বাংলাদেশে কি আসছে ২০২৫ সালের সবচেয়ে ভয়াবহ বন্যা? বিশেষজ্ঞের পূর্বাভাসে বলা হচ্ছে, আগস্ট সেপ্টেম্বরের মধ্যে দেশের অন্তত ৩০ জেলা পানির নিচে তলিয়ে যেতে পারে। এবার কি ২০২০ সালের পর আবারও দেখা মিলবে এক প্রকৃত ভয়াল বন্যা? কানাডার সাসকাচুয়ান বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া ও জলবায়ু বিষয়ক গবেষক মোস্তফা কামাল পলাশ তিনি তার ভেরিফাইড ফেসবুক পোস্টে জানিয়েছেন, আগস্টের মাঝামাঝি থেকে সেপ্টেম্বরের প্রথম দিক পর্যন্ত বাংলাদেশে বড় ধরনের বর্ষাকালের বন্যা আঘাত হানতে পারে। তিনি বলেন, ২০২০ সালের পরে দেশে প্রকৃতপক্ষে বড় কোনো দেশব্যাপী বন্যা হয়নি। ২০২২ সালে সিলেটে আর ২০২৪ সালে চট্টগ্রামে যে পানি এসেছিল তা ছিল পাহাড়ি ঢল বা ফ্ল্যাশ ফ্লাড। এগুলো বর্ষাকালের স্বাভাবিক বন্যা নয়। বর্ষাকালের বন্যা বলতে বোঝানো হয় ভারতের গঙ্গা অববাহিকা হয়ে পদ্মা নদীতে পানি প্রবেশ করে উপকূলবর্তী জেলা প্লাবিত হওয়া এবং তিস্তা, ব্রহ্মপুত্র, যমুনা নদীর তীরবর্তী বিস্তীর্ণ এলাকা ডুবে যাওয়া। পলাশের পূর্বাভাস অনুযায়ী পদ্মা, যমুনা, তিস্তা ও ব্রহ্মপুত্র নদীর তীরবর্তী অন্তত ২০ থেকে ৩০ জেলা এ বন্যায় আক্রান্ত হতে পারে। সম্ভাব্য সময় আগস্ট ১৫ থেকে সেপ্টেম্বর ১০-এর মধ্যে। তিনি আরও বলেন, আমি চাইব আমার এই পূর্বাভাস ভুল হোক আর দেশের মানুষ কোনো বড় ধরনের বন্যার মুখোমুখি না হোক। পাশাপাশি তিনি আবহাওয়া.কমে প্রকাশিত একটি গবেষণাধর্মী পোস্টের মাধ্যমেও এই সতর্কবার্তা দিয়েছেন। বিশেষজ্ঞরা ইতোমধ্যেই সতর্ক করেছেন, আগামী কয়েক সপ্তাহের আবহাওয়ার গতি প্রকৃতি হবে এই বছরের বন্যার চিত্র নির্ধারণের মূল চাবিকাঠি। তাই এখন থেকেই সতর্ক থাকা জরুরি, কারণ প্রকৃতি কিন্তু কাউকে আগাম জানিয়ে আসে না। আপনার মতামত কি? এবার কি আমরা ২০২০ সালের মতো ভয়াল বন্যার মুখোমুখি হতে যাচ্ছি? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর ভিডিওটি শেয়ার করে সবাইকে সতর্ক হতে সাহায্য করুন। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV 24, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।